বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে কি খাওয়া যায়? তা আমি চিন্তা করলাম কচুর শাক রান্না করব। আমি প্রতিদিন রাতে তাড়াতাড়ি ঘুমাই যাই 10টা 10:30টার মধ্যে। তো ছেলের আব্বু আসার সময় কচুর শাক নিয়ে আসে। তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সম্পূর্ণ ভিডিওটা দেখো। ডাল দিয়ে কচুর শাক রান্না করবো আজকে। তো আমি আজকে বাইলের ডাল দিয়ে রান্না করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। কচুর শাকগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে দেখো দুই মুঠে কচুর শাক, অল্প কয়টা, আর এগুলো মাত্র 40 টাকা নিছে, বেশি না কম অবশ্যই কমেন্টসে বলো। আর খেতে টাটকা কচুর শাক হলে তার কোনো কথাই ছিল না। কচুর শাকগুলো আমি এখানে দেখবো কোনো পোকা ময়লা টয়লা আছে কিনা, লম্বা লম্বা একটা একটা করে চেক করে নেব। তারপরে দেখে আমি এগুলোকে সুন্দর করে কেটে নেব, ছোট ছোট সাইজের করে কেটে নেব। এই যে দেখো ছোট ছোট সাইজের কেটে নিচ্ছি। সবগুলো এই সাইজে কেটে নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। একটা বালতির মধ্যে পানি নিয়ে ভালো করে ধুয়ে দেবো। ডুবোস না কেন, ডুব ডুব ডুব। তো তোমরা এই কচু শাকটা ভালো করে ধুয়ে নেবা। আর কচু শাকটা যখন এভাবে ধোবা তোমাদের হাত কিন্তু ভীষণ চুলকাইবে। এই চুলকানোর জন্য কি করতে হবে গোপনটি সেটাও আমি বলে দেব। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। তো ডাল দিব, ডালগুলো আমি হালকা একটু ভেজে নিচ্ছি, নাহলে ডালগুলো কিন্তু একদমই গলে যাবে। আমি এখানে অল্প কয়টা মসুর ডাল অ্যাড করছি, সাথে এখানে বাইলের ডাল। কচু শাকটা 3-4 বার ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি কচু শাকটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আর কচু শাকটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে রান্না করবা, অনেক ভালো লাগবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। কচুর শাক 2-3 রকমের রান্না করা যায়, আরও বিভিন্ন রকমের পারি, তবে আজকে আমার ডাল দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই আমি ডাল দিয়ে খেলাম। তারপর আমি এখানে ডালটা দিয়ে দিলাম। এদিকে বাইরে ওয়েদারটা দেখাচ্ছি, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। কচুর শাকটা এই পর্যায়ে কমে গেছে, আমি এগুলাকে একটু লাড়াই চাড়াই মিক্স করে দেব। কচু শাক কিন্তু তোমরা চাইলে তেলের উপর দিয়েও খেতে পারো। এভাবে বাপিয়ে নিয়ে তারপরে তোমরা সব মশলাপাতি দিয়ে তেলের উপরে দিলে এভাবেও খেতে অনেক মজা লাগে। তো ডাল দিয়ে যদি এই পদ্ধতিতে রান্না করো তাহলে কিন্তু বেশি মজা লাগে। আর আমার কচু শাকটি এত পরিমাণে মজা হয়েছে বলার বাইরে। আমি তো রান্নার পরে মানে অর্ধেক এমনি খালি শুধু শুধু খেয়ে ফেলছি, তারপর তো বাদ দিয়ে 3 বেলা খাইছি, আমি খেয়েছি বেশিরভাগ। তো এরপর যে ডালটাকে পানি কম হয়েছে আমি বুঝলাম, তো আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিছি। পরপর ঢাকনা দিয়ে এগুলাকে আমি লড়াই ছাড়াই এগুলাকে একদম ঘুটে নেব। ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলাকে এরপর যে আমি সবগুলা চামচ দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদম মিশ হয়ে গেছে, আর ডালগুলো দেখা যাচ্ছে, খেতেও খুব মজা হয়েছে। ডালগুলা খাওয়ার সময় দাঁতে দাঁতে পরে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর শেষে তো বাগার দিতে হবে, বাগার না দিলে কিন্তু একদমই জমবে না। এরপর যে আমার কচু শাকটা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে রেখে দিলাম। এখন আমি বাগারের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি আর রসুন কেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ। এই সবগুলোকে আমি টেলে নেব বাগার দেওয়ার জন্য।
বাগার না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। বাগার দিলে একটা গেরান আসে, বাগারের গেরানেই খাওয়া হয়ে যায়। বাগারটা দিয়ে ভালো করে লাড়ে চাড়ে মিক্স করে নেব। তারপরে আমার তো আর লোভ সামলাতেছে না, আমি একটা পাতিলে, যে পাতিলে বাগার দিছি তাতে নিয়ে নিচ্ছি একটু খাওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে বা আমার।